मजा नहीं आ रहा है।
2,000 years later.
Hello বন্ধুরা, welcome my new mini vlog. আবার একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমি আর আমার বন্ধু সকালবেলা বেরিয়ে পড়েছি কাজের দিকে, আর আমি বাইক তো হাত ছেড়ে চালাচ্ছি, তোমরা দেখতে থাকো কতটা রিক্সে চালাচ্ছি বাইক, তো তোমরা বুঝতে পারছো। আর ও তো আগে আগে যাচ্ছে, আর আমি ওর পিছন পিছনেই যাই সবসময়, কারণ ও বড় আমার থেকে। আর আমার বাইকে যাই না কি সমস্যা হয়েছে, গাড়ি অটোমেটিকলি চলছে, আর আমি মাঝে মাঝে একবার বাইকের হ্যান্ডেলটা ঠিক করে নিচ্ছি যাতে গাড়ি আসে সামনে থেকে যাতে অসুবিধা না হয়। আর তোমরা দেখতে থাকো কতটা আমি রিক্সে চালাচ্ছি বাইক, তো বুঝতে পারছো। আর আমার চার সাইডে দেখো বন্ধুরা শুধু কুয়াশাই কুয়াশা, আর শীতকাল মানে তো কুয়াশা। আর আমার এই বাইকে জানি না কী হয়েছে। আর দেখো বন্ধুরা এখনই কেমন ঘেটিটা ঘুরছে,
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
আর জানি না মাঝে মাঝে বাইকের এই ঘেটিটা, ঘেটি বলে তো মনে হয় হয়তো। আর এই যে বন্ধুরা দেখো সেই শ্মশান, আর এই পাশে রেল লাইন। আমার বন্ধু আগে আগে প্রায় অনেকটাই চলে গেছে, আর আমি পিছনে পিছনে আসছি ধীরে ধীরে। আর আমার এই যে বাইকের অটোমেটিকলি চলছে, আমি এত মাঝে মাঝে শুধু হাত দিয়ে একটু ধরছি যাতে বাইক কিংবা অন্য গাড়ির সামনে থেকে আসলে পিছন থেকে দেখো বন্ধুরা আবার ঘেটি করছে, মনে হচ্ছে বাইকে মনে হয় ভূত ঢুকে গেছে। তো অটোমেটিকলি চলছে, আবার ঘেটিও নাড়াচ্ছে, জানি না কি সমস্যা হয়েছে। তো তোমরা কমেন্টে জানাবে যে কী হয়েছে বাইকের। আর বন্ধুরা সবাইকে শুভ গুড মর্নিং, মানে শুভ সকাল। আর আমার বন্ধু তো আগেই যাচ্ছে। আর বন্ধুরা দেখো কতটা কুয়াশা, আর পরিস্থিতি একটা অন্যরকম, মনে হচ্ছে কুয়াশাই কুয়াশা, অনেকটা রিস্ক, কেননা সামনের থেকে কোনো গাড়ি জোরে আসলে পরেই তো সমস্যা হয়ে যাবে। তো তোমরা ভিডিও দেখতে থাকো বন্ধুরা, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন ভিডিও আপলোড করছি, তো একটু সবাই সাপোর্ট করো, ভালো লাগে আমারও। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। তো ও তো আগে যাচ্ছে আর আমি ওর পিছে পিছে আসছি, তো আমার সঙ্গে কোনো কথা বলে না, জানি না কি ওর সমস্যা। তো বন্ধুরা দেখো আমার বাইক আমি হাত দিচ্ছি না, তাও কীভাবে অটোমেটিকলি চলছে। তো ব্যাক সাইডে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এবার হয়তো আমি বাইকটা এক হাত দিয়ে ধরেছি আর মোবাইলটা আর এক হাত দিয়ে ধরেছি, কেননা এইভাবে তো ভিডিও বানানো অনেকটাই চাপ, তো বেশি দূর বানাতে পারলাম না ভিডিওটি। তো তোমরা দেখতে থাকো আর একটু সবাই সাপোর্ট করো, আরও ভিডিও আপলোড করছি প্রতিদিন, তো তোমরা দেখতে থাকো।
আমরা অনেকটা চলে এসেছি, ও তো প্রায় আমার আগেই আছে আর আমি ওর পিছে পিছে আছি। তো বন্ধুরা দেখো, এখনই সামনে থেকে বড় একটা গাড়ি আসবে, তো আমি সেইভাবে রিক্সে চালাচ্ছি বাইক। আর আমার এই বাইকের জন্য কি একটা সমস্যা হয়েছে, জানি না কি সমস্যা। হাত ছেড়ে দিলে পরে বাইক চলছে, অটোমেটিকলি চলছে। কিছু একটা হয়তো সমস্যা হতে পারে, তো তোমরা কমেন্টে জানাবে যে কী সমস্যা হয়েছে বাইকের। আবার দেখো বন্ধুরা, আমি হাত ছেড়ে দিয়ে চালাচ্ছি আবার। তো আবার দেখো বন্ধুরা গেটি নড়ছে, জানি না কী সমস্যা। গেটি নড়ার যে সমস্যা সবাই একটু যদি জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা, আমারও ভালো লাগে। তো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ওই দেখো বন্ধুরা, সেই বড় লরিটা রয়েছে সামনে, তো তোমরা দেখতে পাচ্ছ। কুয়াশার জন্য হয়তো সেরকম একটা ভালো দেখা যাচ্ছে না। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই।